এই মুহূর্তে একটা বড় খবর, লরিতে আচমকা অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ল এলাকায়। চলন্ত লরিতে আচমকা অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর এলাকায়। আপনারা দেখছেন সেই ছবি আমরা তুলে ধরেছি। লরিতে দাউ দাউ করে জ্বলছে আগুন। ইসলামপুরের লারুখাওয়া এলাকায় 27 নম্বর জাতীয় সড়কে অগ্নিকাণ্ডের ঘটনা। আমরা যেটা জানতে পারছি, এদিন জাতীয় সড়ক দিয়ে যেতে থাকায় লরিটি থেকে আচমকায় আগুন বের হতে দেখেন স্থানীয়রা। ঘটনায় প্রবল শোরগোল পড়ে যায় এলাকা জুড়ে। স্থানীয়রা এই অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ন্ত্রণে নিয়ে আসার জন্য তারা এগিয়ে আসেন। ইসলামপুর থানার পুলিশ কর্মীদেরও খবর দেওয়া হয়। এর পরবর্তীতে ইসলামপুর থানার পুলিশ কর্মীরা আসেন। খবর পেয়ে দমকল বাহিনীও তারা পৌঁছন। তারা এসে এই অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ন্ত্রণে আনেন। তবে হতাহতের কোনো ঘটনা ঘটেনি বলে আমরা জানতে পারছি। যদিও জাতীয় সড়কে লরিতে কিভাবে আগুন লাগলো তা নিয়ে কিন্তু ধন্দে রয়েছেন সকলে। শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের ঘটনা বলে প্রাথমিক তদন্তে অনুমান দমকলের। আমরা গোটা বিষয় সম্পর্কে এই মুহূর্তে সরাসরি যোগাযোগ করতে পেরেছি। ইসলামপুর থেকে রয়েছেন আমাদের rctv সংবাদের প্রতিনিধি শান্তনুদা। শান্তনুদা, তোমার কাছ থেকে জানতে চাইবো, জাতীয় সড়কে একটি লরিতে অগ্নিকাণ্ডের ঘটনা, দাউ দাউ করে আগুন জ্বলছে, কি ছবি এই মুহূর্তে শান্তনুদা?
দেখো, তোমাকে জানিয়ে রাখি, হচ্ছে শিলিগুড়ি অভিমুখ থেকে raiganj এর দিকে যাচ্ছিল একটি গাড়ি। সেই গাড়িতে হচ্ছে বাস বোঝাই করা ছিল। সেই গাড়ি হঠাৎ হচ্ছে লাড়ুকুয়ার কাছাকাছি জাতীয় সড়কে সেখানে হচ্ছে আগুন লেগে যায় এবং আগুন লাগানোর ফলে সেখানে হচ্ছে চলে এবং সেটা এলাকার লোকজন সেখানে ছুটে আসে, কিন্তু তারা হচ্ছে সেই আগুন নেভানোর চেষ্টা করতে পারেনি, যেহেতু আগুনটা প্রচন্ড জ্বলছিল। তারপরে তারা ফায়ার সার্ভিসের খবর দেয় এবং ইসলামপুর থেকে দমকলের ইঞ্জিন এসে সেই আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে।
আর শান্তনুদা, কাদের প্রথমে নজরে আসে এইভাবে আগুন জ্বলছে দাউ দাউ করে, কি ছবি?
দেখো, ওই এলাকাবাসী যারা ছিল তারা, যেহেতু হচ্ছে জাতীয় সড়ক, সেই সময় সবসময় সেখান থেকে লোক চলাচল করে এবং সেটা ব্যস্ততম একটা এলাকা ছিল এবং সেখানে লোক তারা হচ্ছে বিকেল বাজার করার সময় তারা ওখান থেকে যাচ্ছিল, সেই সময় তাদের নজরে পড়ে।
আর শান্তনুদা, এই যে অগ্নিকাণ্ডের ঘটনা, সেখানে কি হতাহতের কোনো খবর রয়েছে? কি জানতে পারছো গোটা বিষয় সম্পর্কে?
না, হতাহতের কোনো খবর নেই। যেখানে গাড়ির চালক এবং তারা সঙ্গে সঙ্গে হচ্ছে যখন আগুন দেখে তারা সঙ্গে সঙ্গে নামে তারা হচ্ছে সরে যায় সেখান থেকে। এবং কিন্তু যেহেতু বাস বোঝাই করা ছিল গাড়িতে, সেই জন্য হচ্ছে আগুনের পরিমাণটা প্রচন্ড ভাবে জ্বলছিল।
আর শান্তনুদা, এই মুহূর্তে কি পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে, কি জানতে পারছো?
অবশ্যই এই মুহূর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে, এখানে দমকলের ইঞ্জিন সেখানে রয়েছে, যদি আবার সেখানে আগুন জ্বলে বা এই করে সেই জন্য কিছুক্ষণের জন্য সেখানে এখনো দমকলের একটা ইঞ্জিন রয়েছে।
একেবারে অসংখ্য ধন্যবাদ শান্তনুদার সঙ্গে থাকার জন্য। আপনারা দেখছেন ইসলামপুরের জাতীয় সড়কে চলমান একটি লরিতে দাউ দাউ করে আগুন জ্বলে উঠল। এই আগুন নেভাতে এগিয়ে আসেন স্থানীয় বাসিন্দারা, ছুটে আসেন ইসলামপুর থানার পুলিশ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন। তবে বর্তমানে এই অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ন্ত্রণে এসেছে বলে আমরা জানতে পারছি, যদিও এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই। কি প্রতিক্রিয়া রাখবো এই মুহূর্তে আপনাদের সামনে, শুনুন।
এখানে বিকালবেলায় শুনলাম যে একটা গাড়ি যাচ্ছিল, ওর মধ্যে হঠাৎ করে আগ লাগে গেছে।
আচ্ছা।
তারপরে আমাকে এখান থেকে কল আসলো, আমি তারপরে প্রশাসনকে ফোন করলাম যে এরকম ব্যাপার আছে। তো প্রশাসন আমরা সবাই সঙ্গেই আসলাম, তারপরে ফায়ার ব্রিগেডকে ডাকলাম।
হুম
এখন কন্ট্রোল হয়ে গেছে, কোনো অন্য কিছু হয় নাই, আর এখন ঠিক আছে এখন।
হুম ঠিক। এখন ফায়ার ব্রিগেড আগুন নেভাচ্ছে?
হ্যাঁ, ফায়ার ব্রিগেড আগুন নেভাচ্ছে এখন, আর এখন ঠিক আছে, কন্ট্রোলে আছে সবগুলো, আর এখন কোনো ব্যাপার নাই।
ঠিক। ঠিক।
OC fire station Islampur.
হ্যাঁ।
এখানে হঠাৎ শুনলাম আমাদের একটা কল আসলো, আমাদের এখানে পাঞ্জিপাড়া থেকে মেজবাবু কল করছিলেন যে হঠাৎ একটা গাড়িতে আগুন লাগলো।
হ্যাঁ।
এই গাড়িতে আগুন লাগলো 6:30টার দিকে আমাদের কল পেয়েছিলাম। তো আমরা দৌড়ে আসলাম, দেখি আগুন জ্বলছে যে গাড়িতে, আর মনে হয় কোনো শর্ট সার্কিটে কিছু একটা হয়ে আগুনটা লেগেছে।
হুম। এখন কি নিয়ন্ত্রণে আগুন?
এখন আমাদের ইসলামপুর থেকে একটা গাড়ি এসেছে, এই গাড়ি এসে আমরা আগুনটা অলরেডি কন্ট্রোল করলাম। একটু আমরা কিছুক্ষণ একটু রেস্ট নিচ্ছি, আবার যদি কোনো জায়গায় আগুন থাকে আবার আমরা ওইটাকে আবার কন্ট্রোলিং করব।
এবারে মাটিগাড়ায় চুরি যাওয়া মোটরসাইকেল সহ এক যুবককে গ্রেপ্তার করল মাটিগাড়া থানার সাদা পোশাকের পুলিশ। নভেম্বরের 28 তারিখ রাতে মাটিগাড়া পরিবহন নগর এলাকা থেকে গাড়িধুরা পাইনি কুমারীর বাসিন্দা সঞ্জয় শর্মার মোটরসাইকেলটি চুরি হয়ে যায়। ঘটনার পর সঞ্জয় শর্মা 1 ডিসেম্বর মাটিগাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করলে তদন্ত শুরু করে পুলিশ। অভিযোগের ভিত্তিতে মাটিগাড়া থানার সাদা পোশাকের পুলিশ তদন্তে নেমে আজ লেলিন কলোনি থেকে তায়াক মোহাম্মদ নামে এক যুবককে গ্রেপ্তার করে। ধৃত যুবকের বাড়ি থেকে উদ্ধার হয় চুরি যাওয়া মোটর বাইকটি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত তায়াক মোহাম্মদ মাটিগাড়ার লেলিন কলোনিরই বাসিন্দা। অভিযুক্তকে আগামীকাল অর্থাৎ বুধবার শিলিগুড়ি মহকুমা আদালতে পেশ করা হবে।
রাজ্যে নারী নির্যাতনের ক্রমবর্ধমান ঘটনায় গভীর উদ্বেগ এবং ক্ষোভে ফেটে পড়েছে জনসমাজ। সমাজের প্রতিটি স্তরে যখন 6 মাসের শিশু থেকে 60 বছরের প্রবীণ মহিলা কেউই আজ আর নিরাপত্তার নিশ্চয়তা দিতে পারছেন না, ঠিক সেই কঠিন সময়ে মহিলাদের নিরাপত্তা, মর্যাদা এবং অধিকার রক্ষার দাবিতে মঙ্গলবার শিলিগুড়িতে অনুষ্ঠিত হলো এক বিশাল অঙ্গীকার যাত্রা। এদিন শিলিগুড়ির এয়ারভিউ মোড় থেকে আনুষ্ঠানিকভাবেই যাত্রার সূচনা হয়। শহরের বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষ এই প্রতিবাদী কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। পদযাত্রাটি শহরের মূল পথ ধরে বাঘাযতীন পার্ক পর্যন্ত এগিয়ে যায়। বাঘাযতীন পার্কে পদযাত্রা শেষে এক সমাবেশ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের মূল লক্ষ্য ছিল নারী অধিকার প্রতিষ্ঠা, সমাজে নিরাপত্তা নিশ্চিত করা এবং নির্যাতনের বিরুদ্ধে একযোগে সোচ্চার হওয়া। নজর রাখবো পরবর্তী খবরে। হুমায়ুন কবিরের জন্য এবারে এলো নিরাপত্তা রক্ষী। ভিন্ন রাজ্য থেকে নিরাপত্তা রক্ষী দাবি হুমায়ুনের। এখনো পর্যন্ত 4 জন নিরাপত্তা রক্ষী এসেছে, আরো 4 জন আসবে। নিরাপত্তা নিয়ে অসহযোগিতার অভিযোগ হুমায়ুন কবিরের। আমার নিরাপত্তার জন্য 8 জন বেসরকারি রক্ষীকে নিয়োগ করেছি। রাজ্য পুলিশের ডিজির সঙ্গে যোগাযোগ করেছে সিকিউরিটি এজেন্সি, যোগাযোগ করেও কোনো সহযোগিতা মেলেনি, অভিযোগ ভরতপুরের বিধায়কের।